হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond DXN নিউয়াল থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ইনশাল্লাহ শেয়ার করব। আশা করি প্রত্যেকের উপকার আসবে, বিশেষ করে যারা ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে সম্পৃক্ত হয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেস থেকে সফল হবেন। বেশিরভাগ মানুষেরই বিজনেস শুরু করার পরে একটা চিন্তা আসে, সেটা হচ্ছে এখান থেকে অনেকেই সফল হচ্ছে, অনেকেই ইনকাম করতেছে, আমিও করতে পারবো। কিন্তু কিছুদিন যাওয়ার পরে তাদের ইনকামও আসতেছে না এবং তারা পজিশনও ক্রিয়েট করতে পারতেছে না। আসলে এটা হচ্ছে কেন, কারণটা কি, এটার মেন রিজনটা কি? সো এই রিজনটাই আজকে আমি শেয়ার করব। সত্যি বলতে ডিএক্সএন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, ডিএক্সএন থেকে বিশ্বের বিভিন্ন দেশে 190টা দেশে আপনার বিজনেস করে যাচ্ছে, অনেকেই সফলভাবে এখান থেকে বিজনেস করতেছে, কিন্তু অনেকেই ব্যর্থ হচ্ছে কেন? ব্যর্থ হওয়ার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে সে কোম্পানির যে রুলস এবং যে প্রসেস সেটাকে ফলো করে না। নাম্বার ওয়ান, যেমন প্রত্যেক মাসে তাকে ডিএক্সএনের প্রোডাক্টগুলি ইউজ করা দরকার, সেগুলো সে নিয়মিত করে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে বিজনেস পার্টনার জয়েন করানো দরকার টিম ক্রিয়েট করার জন্য, সেটাও প্রপারলি করে না। তিন নম্বর হচ্ছে আপনার লার্নিংয়ের দিকে ফোকাস দেয় না, লার্নিং করতেছে না, লার্নিং করতেছে না। এখন লার্নিং না করলে এই বিজনেসটা আপনি কীভাবে বুঝবেন? এটা গ্লোবাল বিজনেস, এটা কোনো ছোটোখাটো বিজনেস না যে আপনি আজকে শুরু করলেন কালকে এখান থেকে ইনকাম চলে আসবে, এটা প্রসেস। সো যারা ডিএক্সএন থেকে সফল হয়েছেন তারা কিন্তু এই কাজগুলি করতেন, নিয়মিত প্রোডাক্ট ইউজ করতেন এবং তার সাথে সাথে আপনার জয়েনিং ইনক্রিজ করতেন এবং তার সাথে সাথে সে প্রতিনিয়ত লার্নিং করতেন এবং সেই তিনটা বিষয় অন্যদের সাথে আপনার ডুপ্লিকেশন করতেন। সো আমি বিশ্বাস করি আমার এক্সপেরিয়েন্স থেকে, আমি যেহেতু গত 3-3.5 বছর যাবৎ এই ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে আছি এবং আল্লাহর রহমতে বর্তমানে আমি স্টার ডায়মন্ড এবং আমি আমার জায়গা থেকে প্রপারলি কাজটি করে যাচ্ছি এবং সিস্টেম ফলো করতেছি, আমি এখান থেকে একটা মোটামুটি ইনকাম পাচ্ছি ইনশাল্লাহ এবং আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আমি বিশ্বাস করি আপনারা পাবেন। এখন আমাদেরকে ফোকাস করা দরকার, আমাদেরকে প্রতিনিয়ত ডিএক্সএনের প্রোডাক্টগুলি ইউজ করা দরকার। যারা ডিএক্সএনে থেকে সফল হতে চান, সিদ্ধান্ত নিয়েছেন, তারা ডিএক্সএনের প্রোডাক্টগুলি ইউজ করা very important. Every month, every month, মানে প্রত্যেক দিনই তো ইউজ করবেন আপনি প্রোডাক্টগুলি। দ্বিতীয়ত হচ্ছে আপনি জয়েনিং করান, জয়েনিং is very important. আপনার জয়েনিং হচ্ছে না, কারণ কেন হচ্ছে না? আপনার স্কিল নাই, তাহলে স্কিলে ফোকাস দেন। আপনি যদি স্কিলটা বিল্ড আপ করেন আপনার জয়েনিং অটোমেটিক হবে। এবং এই বিষয়গুলো অন্যদের সাথে ডুপ্লিকেশন করুন, যারা আপনার মতো সফল হতে চায়, যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চায়, ইনশাল্লাহ তারাও এখান থেকে করতে পারবে। সো রাশিং হওয়ার কিচ্ছু নাই, যারা ইনকাম করতেছে তারাই বিষয়গুলি, প্রসেসগুলি আপনার ফলো করেছে এবং যারা প্রসেসগুলি ফলো করেন নাই তারা ইনকাম করতে পারতেছে না। সো আমি বিশ্বাস করি আমার এই ছোট্ট মেসেজ থেকে আপনারা অবশ্যই ক্লিয়ার যে কি করলে আপনারা ডিএক্সএন থেকে সফল হবেন, আর নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ইনশাল্লাহ এখন থেকে কাজ শুরু করেন। Wish you best of luck. আসসালামু আলাইকুম।